সরকারি ঘরের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। সরকারি ঘরের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে যাদের এসটি, এসসি, যারা ওবিসি কাস্টের ভিতরে পড়ছে তাদের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা প্রথম কিস্তির টাকা ঘরের ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। সরকারি ঘরের টাকা এখনও পর্যন্ত যাদের অ্যাকাউন্টে এবং লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সরকারি ঘরের লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে Pradhanmantri aawas Yojana. তো এটি লিখে সার্চ করে দেবেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এটাই হচ্ছে Pradhanmantri aawas Yojana র অফিসিয়ালি লিস্ট। তো এই প্রকল্পের নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে বাংলার বাড়ি প্রকল্প। তো এই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য এইখানে দেখতে পাচ্ছেন আওয়াজ সফট লেখা, এই আওয়াজ সফটে ক্লিক করে দেবেন। দুই নম্বর লেখা দেখতে পাচ্ছেন রিপোর্ট লেখা, এইটাতে ক্লিক করে দেবেন। এইবার এরকম একটি পেজ চলে আসবে। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন তিন নম্বরে লেখা আছে beneficiary register account and forgen and verify লেখা দেখতে পাচ্ছেন। এই লেখাতে আপনি ক্লিক করে দেবেন। এবার এইখানে স্টেট দেখতে পাচ্ছেন, ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে সব রাজ্যের নাম এইখানে চলে এসেছে। তো আপনি যে রাজ্যে বসবাস করেন সেই রাজ্যটি এইখানে সিলেক্ট করে দেবেন। আপনি যেখানে বসবাস করেন সেটা সিলেক্ট করে দেবেন। এবার আপনি যে জেলায় বসবাস করেন সে জেলা সিলেক্ট করে দেবেন। সেই জেলাটি সিলেক্ট হয়ে গেলে আপনি যেই ব্লকের আন্ডারে বসবাস করেন সেই ব্লক অফিস সিলেক্ট করে দেবেন। এবার আপনি যেই পঞ্চায়েতের আন্ডারে বসবাস করেন সেই পঞ্চায়েত এইখানে সিলেক্ট করে দেবেন। এবার এইখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটি সঠিকভাবে ফিল আপ করে দেবেন। পঞ্চাশ যোগ সাতাশ যোগ করলে কত হয় সেটি এইখানে বসিয়ে দেবেন, দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। এবার এইখানে নাম শো হয়ে গিয়েছে। প্রথমে আপনার ফাইল নম্বর, এরপর আপনার নাম, কোন ব্যাংক সিলেক্ট করা আছে সে ব্যাংক এবং ভেরিফাই লেখা দেখতে পাচ্ছেন। এখানে যাদের যাদের নামের পাশে ভেরিফাই লেখা আছে এগুলো ভেরিফাইড হয়ে গিয়েছে, এদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, হয়তো বা টাকা ঢুকে গিয়েছে অ্যাকাউন্টে। আর যদি টাকা না ঢুকে তাহলে কিছুদিনের ভিতরে ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর যারা এসটি, এসসি, ওবিসি কাস্টের ভিতরে এদের অ্যাকাউন্টে ঘর করার জন্য ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তো এই লিস্টে নাম থাকলে আপনাদেরও টাকা ঢুকে যাবে। আরও ভালোভাবে লিস্ট দেখার জন্য এরপরে ডাউনলোড পিডিএফ লেখা আছে, এই ডাউনলোড পিডিএফে আপনি ক্লিক করে দিলে এই এই পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। ওখানে আরও বিস্তারিত দেখতে পারবেন যে এখানে আপনার নাম আছে কি নেই। এখানে একটি ছবি দেওয়া আছে দেখতে পাচ্ছেন, বাংলার বাড়ি প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি একটি ফোন নম্বর দিয়েছে, এই ফোন নম্বরে ফোন করে আপনার টাকা ঢুকছে কি ঢুকছে না সেইগুলো আপনি কমপ্লেন জানাতে পারেন। অথবা এখানে দেখছেন পঞ্চায়েত হেল্পলাইন, এমার্জেন্সি হেল্পলাইন এইগুলো দেওয়া আছে। এ প্রকল্প থেকে কত টাকা ব্যয় করা হচ্ছে সেটাও এখানে দেখা আছে। তো ষাট হাজার টাকা করে দুবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে এক লাখ কুড়ি হাজার টাকা। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকমই নতুন নতুন তথ্য সবার আগে আমরা দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।